বাংলা কাহিনী কথায় সুস্বাগতম প্রিয় শ্রোতা বন্ধু, নমস্কার। আপনাদের সঙ্গে আছি আমি প্রীতি। আজকেও আপনারা শুনছেন লেখক নচিকেতার লেখা অলৌকিক গল্প জন্মদিনের রাত। এটি তৃতীয় পর্ব। সুমন ভাল্লা একটু ইতস্তত করে শুরু করল। আমরা ভারত সরকারের সুরক্ষা বিভাগে চাকরি করতাম। আমি, ফ্রান্সিস রতনলাল আর ওয়াংদি শেরপা। বহু দুঃসাহসিক অভিযানে আমরা জয় করেছি, আহত হয়েছি, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। একসময় ঠিক করি চাকরি ছেড়ে ব্যবসা করব। চলে যাই হংকং সিকিউরিটি সার্ভিসের বিজনেস করতে। আসলে আমরা ঠিক করেছিলাম চাকরি করব না। চাকরিতে আমরা যে পরিমাণ ঝুঁকি নিই তা নিজেদের জন্য নিলে অনেক বেশি লাভবান হওয়া যায়, সে কারণেই ব্যবসা করতে যাওয়া। দু বছর কাটল হংকংয়ে, কিন্তু ব্যবসা জমল না। তখন আমাদের আন্ডারওয়ার্ল্ড কানেকশন থেকে রতনলাল খবর নিয়ে এলো যে ইন্স্যুরেন্স কোম্পানির প্রায় তিনশো কোটি টাকার সোনা হাইতিতে নিয়ে যাওয়া হচ্ছে মিনিমাম সিকিউরিটিতে। আমরা ঠিক করলাম জাহাজটা লুট করব। দল তৈরি হলো। ফ্রান্সিস গেল মূল অপারেশনে, আমি রইলাম যোগাযোগে। সবই ঠিকঠাক যাচ্ছিল। জাহাজ থেকে সোনা নিয়ে ওরা তুলেও ফেলেছিল, কিন্তু বিপদ বাঁধল অন্যদিকে। আমাদের জানা ছিল না যে জাহাজটাতে এক ঝাঁক মেয়ে ছিল। তারা যাচ্ছিল হাইতিতে ছুটি কাটাতে। অস্ত্র হাতে অতগুলো জোয়ান মদ্য নিজেদের আর সামলাতে পারেনি, ঝাঁপিয়ে পড়েছিল। সোনা ততক্ষণে পাচার হয়ে গেছে বটে। ফ্রান্সিস সেই কাজটাই করছিল। হঠাৎ জাহাজ থেকে মেয়েদের হই হল্লা শুনে বোট থেকে জাহাজের ডেকে উঠে যায় এবং মেয়েগুলোকে ছেড়ে সবাইকে বোটে ফিরে যেতে বলে। কিন্তু কে কার কথা শোনে? তখন বাধ্য হয়ে ফ্রান্সিস বলে, মেয়েগুলোকে ছেড়ে না দিলে গুলি চালাবো। এবং গুলি চলল। তবে গুলি করল ওয়াংচি শেরপা ফ্রান্সিসকে লক্ষ্য করে। গুলি খেয়ে ফ্রান্সিস ডেক থেকে ছিটকে পড়ল সমুদ্রের জলে। আসলে জঘন্য উত্তেজনায় সশস্ত্র লোকগুলোর মাথা কাজ করছিল না, তাই কেউ খেয়াল করল না গুলিটা লাগলো ফ্রান্সিসের কাঁধে, বুকে নয়। আর ওর নাম ফ্রান্সিস গোমস, ভারত সরকারের সুরক্ষা বিভাগের জাঁবাজ অফিসার।
আমাদের গ্রুপের টপ স্কোরার। যে কোনো অবস্থাতে মাথা ঠান্ডা রাখার ট্রেনিং ওর ছিল। মৃত্যুকে বুড়ো আঙুল দেখিয়েছিল বহুবার। ওকে মারা অত সহজ নয়, অত সহজে অত তাড়াতাড়ি ও মরতে পারে না। লোকগুলোর মাথা সত্যি খারাপ হয়ে গিয়েছিল, না হলে লোকগুলো খেয়াল করল না সোনা ভর্তি বোটটা রওনা হয়ে উল্টো দিশায় চলতে শুরু করে দিয়েছে। লোকগুলো বুঝতে পারল না সমুদ্রের জলে ফ্রান্সিস সাঁতার কেটেছে। অলক্ষ্যে সোনা ভর্তি বোটে উঠে বোটটা দখল করে নিয়েছে। বোটে একটাও লোক ছিল না। সবাই জাহাজে ফুর্তি করছে, নাচানাচি করছে। সেই সুযোগে ফ্রান্সিস জাহাজ ভর্তি জঙ্গিদের মাঝ সমুদ্রে ফেলে সোনা ভর্তি বোট নিয়ে চম্পট, এবং যাওয়ার সময় ওয়ারলেসে কোস্ট গার্ডদের জানিয়ে দেয় জাহাজে ডাকাতি হচ্ছে। দু ঘন্টার মধ্যে সবাই গ্রেপ্তার হলো। আমি ছিলাম অন্য জায়গায় ওদের রিসিভ করার জন্য, তাই আমি ধরা পড়লাম না। বাকি সবাই এখন জেলের ঘানি টানছে, আর আমি সেই থেকে গত চার বছর ধরে ফ্রান্সিসকে খুঁজে বেড়াচ্ছি। একদমই এতটা বলে সুমন ভাল্লা আবার গ্লাসে স্কচ ভর্তি করল। জোনাথন গোমস বলে ওঠে, আমাকে একটু দেবে? সুমন ভাল্লা ইশারা করে, তার এক সাগরেদ একটা গ্লাসে স্কচ ঢেলে দেয়। বুড়ো গ্লাসে চুমুক দিয়ে গলা খাঁকড়ায়। এমনিতেই বুড়ো থেমে থেমে কথা বলে, আরও থেমে থেমে বলল, চার বছর ওকে তোমরা খুঁজে পেলে না। পৃথিবীটা তো এখন কত ছোট হয়ে গেছে, ইন্টারনেট, ফেসবুক, কত কি, আর তোমরা ওকে খুঁজে পেলে না। সুমন ভাল্লা নির্বিকার স্বরে বলল, কি করে পাবো? ও প্লাস্টিক সার্জারি করে গোটা মুখটা বদলে ফেলেছে। বুড়ো বলল, যে ডাক্তার করেছে তার কাছে যাও, তার কাছে নিশ্চয় রেকর্ড আছে। সুমন ভাল্লা বলে, তাও গেছিলাম। ডক্টর লি হংকংয়ে প্লাস্টিক সার্জারি করে। লোকটা আমাদের টর্চারে মরেই গেল, তাও বলল না। বুড়ো বুড়ি দুজনে দুজনের দিকে তাকালো। বুড়ি বলে উঠল, জানোয়ার, একটা নিরপরাধ ডাক্তার ঘুম মেরে ফেললি তোরা। সুমন ঠোঁট উল্টে বলল, কিচ্ছু করার ছিল না। সুমন ভাল্লার দুই সাগরেদের একজন বলে উঠল, বস, খুঁজে দেখব এখানে যদি ওর এখনকার মুখের ছবি থাকে। সুমন ভাল্লা ধীরে ধীরে মাথা নেড়ে বলে, ঠিক ঠিক, খোঁজ। দুই সাগরেদ তৎপর হয়ে উঠল। যে জায়গা থেকে আমরা বাংলোটার মধ্যে ঢুকেছিলাম সেখানে এখন অন্ধকার ডানা মেলেছে। পাইথন সড়কটা পাহাড়টাকে আস্তে আস্তে গেলা শুরু করেছে। বাতাস ফিস ফিস করে মৃত্যু পথযাত্রী পাহাড়টাকে অনেক অনেক পুরনো গাথা শোনাচ্ছে। হয়তো পাহাড়টার জন্মের কথা অথবা আদি সভ্যতার কথা। সে গাথায় কত যুদ্ধ, কত সৃষ্টির কথা, কত মানব, কত অতিমানবের কথা। মৃতপ্রায় পাহাড়টা হঠাৎই বাতাসের কাছে জানতে চায়, অজ্ঞাতবাসে আছে কে? বাতাস চাপা স্বরে বলে, ওদের ছেলে। তবে ও কথা থাক, আমি তোমাকে শোনাবো আরো আদি আদি পর্বের কথা। পাহাড়টা বলে, আরো আদি অজ্ঞাতবাসের কথা মানে পাণ্ডবদের কথা? বাতাস খিলখিল করে রহস্যময়ের মতো হেসে উঠল, বলল, না, পাণ্ডব নয়, আদি পাণ্ডবের কথা। পাহাড় জানতে চায়, কে আদি পাণ্ডব? চেনা চেনা লাগছে, স্মরণে ধরা দিচ্ছে না। বাতাস ফিসফিসে গলায় বলে ওঠে, সেটাই তো জানবি, সেটাই তো জানবো। পাহাড়টা যেন বলে, জানবো মানে তুমিও জানো না? বাতাস বলে, আমি জানি, কিন্তু আজ আমরা দুজনেই নতুন করে জানব। এখন রাত্রি দশটা। আমরা আবার ঢুকছি বাংলোটার মধ্যে। ডাইনিং কাম ড্রয়িং রুমের ভেতরে সুমন ভাল্লা বুড়োর মুখোমুখি একটা চেয়ারে বসে আছে। সামনে একটা চৌকো নিচু টেবিল, তার উপরে রাখা আছে গ্লাস ও খালি স্কচের বোতল। সুমন ভাল্লার একজন সঙ্গী বেসমেন্ট থেকে উঠে আসে, হাতে একতাড়া অ্যালবাম। সুমন একটা অ্যালবাম হাতে নিল। অলসভাবে একটার পর একটা পাতা উল্টাতে উল্টাতে বলে, ও কি একটাও ছবি রাখবে? ওর নাম ফ্রান্সিস গোমস, ও এত বোকা নয়। বুড়ি বলে ওঠে,
জানিসই যখন তাহলে খুঁজছিস কেন?
সুমন ভালা বলে, যদি ভুল করেও একটা সূত্র রেখে যায় তাই খুঁজছি। বুড়ি বলে ওঠে,
আমার ছেলের ভুল হয় না, ও তোর মতো মদখোর কাণ্ড জ্ঞানহীন নয়। এই মদ খেয়েই তো আসামে কি কাণ্ড বাঁধিয়েছিলি মনে আছে? টেররিস্টের হাত থেকে আমার ছেলেই তো তোকে কাঁধে করে হেঁটে বেশ ক্যাম্পে এনে বাঁচিয়েছিল।
সুমন বলে,
সবই তো জানো দেখছি, তারপরেও বলছো যোগাযোগ নেই।
বুড়ি অহংকারের সঙ্গে বলল,
আমার ছেলে আমায় সব বলে।
সুমন ভালা অ্যালবাম থেকে মুখ তোলে, তারপর বলে, তার মানে স্বীকার করছো যে তোমার ছেলের সঙ্গে তোমার এখনো যোগাযোগ আছে, অর্থাৎ তোমার ছেলে আজ আসছে তার জন্মদিনের কেক কাটতে। আর তো দেড় ঘন্টা বাকি বারোটা বাজতে, তার মধ্যে নিশ্চয়ই আসবে, কি বলো? বুড়ি বলে,
আমি জানি না।
বৃদ্ধ জোনাথন মৃদুস্বরে বলল,
যদি সত্যি আসে সামলাতে পারবে?